প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাঠের ওয়ার্ডরোবের ডিজাইন নিয়ে চলে আসলাম। কাঠের ওয়ার্ডরোবগুলি আজকে দেখতে আপনাদের কাছে আমার বিশ্বাস অনেক ভালো লাগবে। আজকে আকর্ষণীয় ডিজাইনগুলি তুলে ধরলাম আপনাদের পাশে। অনেক কষ্ট করে অনেকেই একটি কাঠ ফার্নিচার বানিয়ে থাকেন। সেই কাঠ ফার্নিচারটি বানাতে আপনারা অনেক টাকা ব্যয় করতে হয়, যাতে আপনারা সঠিক পরামর্শটুকু পেতে পারেন। এই কারণে আপনাদের সামনে আমি নিত্য নতুন ভিডিওগুলিতে তুলে ধরার চেষ্টা করি। আজকে আপনাদেরকে আইডিয়া দিব, আপনারা কম বাজেটের মধ্যেও ওয়ার্ডরোব ডিজাইনগুলি বানাতে পারেন আপনাদের পছন্দ মতে। আমার কথাগুলি শোনার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কিছু কথা আমার শুনে যাবেন। আপনাদের ফার্নিচারের জন্য বিভিন্ন কাঠ আপনারা ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ মতো কাঠ আপনারা ইউজ করতে পারেন। কিন্তু অনেকে জানে, অনেকে জানে না। কাঠ সম্পর্কে যারা না জানেন তারা আমার কাছ থেকেও কমেন্টের মধ্যে জানতে পারেন। আর এই ভিডিও থেকে তো আপনাদেরকে আমি জানিয়ে দেব কী কাঠ ভালো হবে, কী কাঠ ভালো হবে না আপনাদের ফার্নিচারের জন্য। স্ক্রিনে যে ওয়ার্ডরোবগুলি দেখতে পাচ্ছেন, বিভিন্ন কাঠ ব্যবহার করা হয়েছে সেই ওয়ার্ডরোবগুলিতে। আপনারা চাইলে আপনাদের যে কোনো কাঠ পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন, কিন্তু আমি বলবো না, একটি ভালো কাঠ ব্যবহার করার চেষ্টা করবেন দীর্ঘ সময়, যাতে আপনাদের ফার্নিচারটি আপনাদের ঘরেতে ইউজ করতে পারেন। একটি ফার্নিচার বানাতে গেলে অনেক টাকা ব্যয় করতে হয়, সে কষ্টের টাকাটি যাতে নষ্ট না হয় সেই কারণে আপনাদেরকে আমার বলা, যাতে ভালো কাঠ একটি ইউজ করতে পারেন আপনাদের ফার্নিচারের জন্য। প্রথমে আপনাদেরকে ভালো কাঠ সম্বন্ধে আইডিয়া দিচ্ছি। এক নম্বর কাঠ হিসেবে পরিচিত কাঠ হিসেবে বাংলাদেশের মধ্যে জনপ্রিয় কাঠ হিসেবে চিনে থাকে এক নামে বার্মাটিক সেগুন কাঠ। যে কাঠটি বার্মার থেকে আসে, সেই কাঠটি দিয়ে যদি আপনারা ফার্নিচারগুলি বানান, আপনাদের লাইফ টাইম গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার আপনারা ইউজ করতে পারবেন। বার্মাটিক সেগুন কাঠ সবচেয়ে জনপ্রিয় কাঠ, সবচেয়ে উপর লেভেল আছে একমাত্র বার্মাটিক সেগুন কাঠ ব্যবহার করতে পারেন যদি টাকা বেশি থাকে। যদি একটি ফার্নিচারও টাকা ব্যয় করতে পারেন তাহলে বার্মাটিক সেগুন কাঠ বেছে নিতে পারেন। দুই নম্বর কাঠ হিসাবে পরিচিত যে কাঠটি, সেই কাঠটি হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ চিটাগাং থেকে বাংলাদেশেও আসে। সেই কাঠটিও অনেক ভালো, দীর্ঘ সময় একটি ফার্নিচার আপনারা ইউজ করতে পারবেন। 50, 60, 70 বছর ইউজ করলেও আপনাদের ফার্নিচার সহজে নষ্ট হবে না। ফল ছাড়া যদি চিটাগাং সেগুন কাঠ ইউজ করতে পারেন, আপনাদের লাইফ টাইম গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার ইউজ করতে পারবেন। দুই নম্বর তালিকাতে রয়েছে চিটাগাং সেগুন কাঠ।
তারপরে অনেকগুলি কাঠই পেয়ে যাবেন বাজারের মধ্যে, বিভিন্ন ধরনের কাঠ পেয়ে যাবেন। সেইগুলি কাঠ কিন্তু কোনো তালিকাতে নেই, সেইগুলি কাঠ আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু সেইগুলি কাঠ যদি আপনাদের ফার্নিচারের জন্য ব্যবহার করেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, একদম সারি কাঠটি ব্যবহার করার চেষ্টা করবেন। 50-60 বছর অনায়াসে একটি ফার্নিচার ইউজ করতে পারবেন। আর যদি ফল থাকে তাহলে 2-4 বছরে আপনাদের ফার্নিচারও পোকামাকড়ে গুনে ধরে ফেলবে, নষ্ট করে ফেলবে অল্প সময়তে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের ভিডিওতে কিছু যদি আপনারা বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগটুকু করে দেবেন।
গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।